সে লোকজন ডাকলো আমার বাসায়, ডেকে এনে সে হস্তনস্ত, এগুলা কি? আবার বলে সে আমি কেন মামলা করব? কাহিনী ঘটাইছে আমার সাথে, আমি মামলা করবো না কেন?
না, সে বললো মার খেলো ম্যাক্স অভি, মামলা করলেন আপনি, আপনি কেন মামলা করতে যাবেন? মার খেলো ম্যাক্স অভি, তাহলে তার নামে সে তো আপনাকে মারে নাই। হিরো আলম গতকালকের আগের দিনের কথা যে আমি তো রিয়া মনিকে মারি নাই, মারলো হলো পাবলিক ম্যাক্স অভিকে,
লাইট দেওয়া নিষেধ, লাইট দিবে না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে মারছে ম্যাক্স অভিরে, দ্বন্দ্ব ম্যাক্স অভির সাথে, তাইলে আলম আমার নামে মামলা কেন দিল?
কিন্তু মামলা হলো আমার নামে, সেটা কেন?
আমার কেন এখন হাজিরা দিতে হচ্ছে? আমার কেন কোর্টে উঠতে হলো? আপনি আমার নামে কেন মামলা দিছিলেন? আমি কি করেছি?
আর ভাই আমি
আপনার কথা, আপনি বলেন ম্যাক্স অভিকে মারা হয়েছে, রিয়া মনি কেন মামলা দিল?
কি রে?
তাহলে আপনি ম্যাক্স অভিকে মারা হয়েছে, তাহলে আপনি আমাকে কেন মামলা দিছিলেন? আমার তো এখন ডেটে ডেটে হাজিরা দিতে হচ্ছে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আপনি বলছিলেন যে এই কাবিন নামা দিচ্ছে না হিরো আলম। আমাদের গ্রুপে হিরো আলম একটা গ্রুপ আছে, আপনি জানেন, এই গ্রুপে হিরো আলম কাবিনের যে কাগজটা ওটা দিয়ে দিয়েছে। এখন আপনি বলছিলেন যে কাবিন নামা কেন দিচ্ছে না, কেন দিচ্ছে না। হিরো আলমকে আমরা প্রশ্ন করেছিলাম, হিরো আলম বলতেছে যে আমি কাবিন নামা দিয়ে দিছি।
আচ্ছা
তো এই কাবিন নামা নিয়ে আসলে ঘটনাটা কি হয়েছে একটু বলেন।
না, আমি বলি, গত দুই দিন আগে না জানি একদিন আগে আমি ওই যে বগুড়া যে কাজী, ওনার সন্ধান পেয়েছি। পেয়ে হচ্ছে এই কাবিননামাটা আমি কানেক্ট করেছি। আমি ওনাকে টাকা দিয়ে উনি ছবি তুলে আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছে। পাঠানোর পর আপনারা দেখবেন ওই যে স্ক্রিনশট একটা দিয়েছে, ওই স্ক্রিনশটটা আসলে কাবিননামাটা কে দিছে, আমি দিছি নাকি ও দিছে? আমি পাঠাইছি ওরে। আমি পাঠাই বললাম যে এই কাবিননামাটা যদি এতদিন আমাকে দিত তাও তো আমি তোমাকে ডিভোর্স দিতাম, তুমি তো এই কাবিননামাটা আটকায় রাখছি, তুমি দুধ দিয়ে গোসল করছো ঠিকই, কিন্তু আমাকে তালাক দাও নাই, ডিভোর্স দাও নাই। তো এই কাগজটা যদি তুমি আমাকে দিতা তাহলে আমি ডিভোর্স দিতাম। আর তার লেখা আর আমার লেখা এক না, ঠিক আছে? সেই তো আপনাদেরকে স্ক্রিনশটটা দিচ্ছে।
আচ্ছা, আপনি হিরো আলম বলতেছে যে আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, উকিল একজনই ছিল, একজনই উকিল থাকা পরে উকিল আমাকে জানালো না, আমি না যাওয়ার কারণে আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তার মানে রিয়া মনি ওই উকিল দুইজনে সংযুক্ত করে যাতে আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় সেইটার ব্যবস্থা করছে রিয়া মনি। গতকালকে আগের দিন আমরা ইন্টারভিউ নিয়েছিলাম, সে বলেছে আসলে এখানে সম্পূর্ণ দায়ভার দিচ্ছে আপনার, যে আপনি নাকি উকিলরে মানা করছেন বা বিভিন্ন বিষয় নিয়ে হিরো আলম না জানে, যাতে না গেলে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে হিরো আলমের,
সরানো নড়া দিতে।
সে কি বোকা?
এটা বলছে। হ্যাঁ।
হিরো আলম কি বোকা? সে তার সাথে আমার এখন সম্পর্কই নাই, তার মামলার দায়ভার আমার উপরে দিয়ে রাখছে কেন? আমি কি তার খবর জানাবো? তার ডেট পড়ছে এটা কি আমি জানাবো? সে খবর রাখবে না? তার হাজিরা সে গিয়ে হাজিরা দিবে না? সে তিন তিনবার হাজিরা দেয় না, আর সে আমাকে আইসা হুমকি দেয়, সে আমাকে ধ্বংস করে দিবে। তাহলে আমি অবশ্যই তো আমি জামিন বাতিল চাইবো। এটা তো সে হাজিরা দিলেও আমি চাইতাম গিয়ে।
আপনার দৃষ্টিতে কি মনে হয় হিরো আলম বোকা?
বোকা না হলে কি সে তার মামলার দায়ভার কি আমার উপরে দিয়ে রাখে? সে হাজিরা দিবে সেটা কি আমি বলবো গিয়ে? সে কেন খোঁজ নিল না? তার মামলা হয়েছে সে খোঁজ নিবে না? তার কবে ডেট পড়তেছে কবে কি সেটা খোঁজ নিবে না সে?